কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল ইথিলিনের সঙ্গে ডায়াজোমিথেনের বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল এক পাইরাজোল, দুই পাইরাজোলিন, তিন সাইক্লোপেন্টিন, চার সাইক্লোপেন্টেন। উত্তরটি হল দুই পাইরাজোলিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি ইথিলিন এবং এটি ডায়াজোমিথেন। প্রথমে এন মাইনাস এই কার্বনটিকে আক্রমণ করে এবং এই বন্ধনটি এভাবে ঘোরে। এর ফলে পরবর্তী ধাপে এই অন্তর্বর্তী যৌগটি উৎপন্ন হয়, যেটি পুনর্বিন্যস্ত হয়ে পরবর্তী ধাপে পাইরাজোলিন উৎপন্ন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।